আপনারা ক্ষমতায় আসছেন, এখন আপনাদের ক্ষমতায় আসার কারণে দেশে অশান্ত হয়ে গেছে। আমি বলছি যে ধর্ম এবং রাজনীতি, সমন্বয়ক সাহেব এই দুটারে কখনোই এক করবেন না। রাজনীতি চেঞ্জ হয়, দল চেঞ্জ হয়, এক দলের পর আরেক দল ক্ষমতায় আসে। লীগ যদি হয়, লীগ যদি হয় বাংলাদেশের তিন কোটি লীগ, তিন কোটি লীগ, তাহলে তো বলতে হবে যে প্রত্যেকটা মন্ত্রী লীগের থাকা উচিত, হিন্দু থাকা উচিত ছিল। ওবায়দুল কাদের কি সে হিন্দু? সে তো ইসলাম ধর্মের, তাহলে সে লীগের ছিল না? মানে তিন কোটি মানুষ তাদের আজকে ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে, নির্যাতিত হচ্ছে, কেটে ম্যানহোলের ঢাকনা দিয়ে চাপ দিয়ে রাখছে, তো এরা কি লীগ? এ আজকে তার প্রতিবাদ করতে আসছে, তারা অধিকারের জন্য আসছে, তারা লীগের ট্যাগ দিয়ে আপনি বের করে দিচ্ছেন, বলে দিচ্ছেন যে লীগ। তিন তিন কোটি মানুষ সব লীগ। বলছি না যে আপনারা অশান্ত সৃষ্টি করছেন, এই সুযোগে কিছু দুষ্কৃতকারীরা আমাদের উপর অত্যাচার করছে, আমাদের ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে। আপনারা তাদেরও স্টেপ নিন, আমাদেরকে লীগের ট্যাগ দিবেন না। আমরা অত্যাচারিত, আমরা নির্যাতিত, আমরা আমাদের অধিকারের জন্য আজ দু মাস ধরে আন্দোলন করে যাচ্ছি। তো লীগের ট্যাগ না দিয়ে যারা এই কাজগুলো করে যাচ্ছে তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনুন। আমি বলছি যে ধর্ম এবং রাজনীতি, সমন্বয়ক সাহেব এই দুটারে কখনোই এক করবেন না। রাজনীতি চেঞ্জ হয়, দল চেঞ্জ হয়, এক দলের পর আরেক দল ক্ষমতায় আসে। আপনি বলছেন যে আপনারা অশান্ত সৃষ্টি করছেন, এই সুযোগে কিছু দুষ্কৃতকারীরা আমাদের উপর অত্যাচার করছে, আমাদের ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে। আপনারা তাদেরও স্টেপ নিন, আমাদেরকে লীগের ট্যাগ দিবেন না। আমরা অত্যাচারিত, আমরা নির্যাতিত, আমরা আমাদের অধিকারের জন্য আজ দু মাস ধরে আন্দোলন করে যাচ্ছি। তো লীগের ট্যাগ না দিয়ে যারা এই কাজগুলো করে যাচ্ছে তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনুন। আন্দোলন চলতে থাকবে, কিচ্ছু তো করার নেই ভাই। ভাই আমি অমুক দেশ থেকে তমুক দেশ থেকে এসে আধিপত্য বিস্তার করিনি। আমার পূর্বপুরুষকে হাজার বছরের রেকর্ড আমার এই দেশের, এই এই দেশে থাকতে হলে আমার আন্দোলন করে যেতেই হবে। একদিন না হোক দুদিন না হোক মানবে তো, মানতে তাকে হবেই। আমি অন্য দেশ থেকে আসিনি, মানতে তাকে হবেই। আমার জন্মের পরে দুইজন সরকার দেখছি, এক Bnp, দুই আওয়ামী লীগ। সবাই বলছে যে এখন কেন আমরা আন্দোলন করি, এখন কেন আমরা আন্দোলন নামছি, কেন এর আগে নামিনি? আমি বলবো আমি যে দুই সরকারের শাসন এই দেশে দেখেছি, ওই দুই সরকার থাকতে যতটুকু না অত্যাচার, হ্যাঁ অত্যাচার তো আমরা হয়েছি, বরাবরই হয়েছি, কিন্তু যতটুকু না আমরা অত্যাচার তো নির্যাতিত হয়েছি ওই গোটা বছরে, ওই দুই সরকারের গোটা বছরে, এই দুই মাসে তার রেকর্ড ক্রস করে গেছে। এই দুই মাসে আমার জন্মের পরে আমি যে আমার তেইশ বছরে যা দেখেছি অত্যাচার, নির্যাতন, ঘর বাড়ি জ্বালাও পোড়াও, এই দুই মাসটা ছাপিয়ে গিয়েছে। আপনি বিজ্ঞ, আপনি নোবেল বিজয়ী, আপনি সুন্দরভাবে দেশ শাসন করবেন। তাহলে আপনি দেশের শাসন ব্যবস্থা পাওয়ার পরে কেন আর দিকে দিকে শুধু আগুন জ্বলছে? কোনটাকে আপনি গুজব বলবেন? পাহাড়ে আগুন জ্বলছে, ওইটা গুজব? যশোরের একজন মহিলাকে ইয়া মেরে ম্যানহোলের ঢাকনা দিয়ে চাপ দিয়ে রাখছে। আরে আমি তো বলবো যে আমারও তো মেরে ফেলতে পারে। আমি ঢাকাতে থাকি, আজকে তাকে যশোরে কেটে ম্যানহোলের ঢাকনা দিয়ে রাখছে, তারা তাকে খুঁজে পেয়েছে। আমি তো ঢাকাতে একা ভাই, আমার মারলে তো আমার বাবা আমার দেহটাও পাবে না। তাহলে এরকম কত মা বোন মারা যাবে, আর এইটা আপনি কত চান? আপনি আমি আমি বা আর কত মা বোন মারা গেলে তাদেরকে ম্যানহোলের ঢাকনায় চাপা পড়া পেলে আপনি আট দফা দাবি পূরণ করবেন। আপনি শুধু সংখ্যাগরিষ্ঠর সরকার না, আপনি আমাদের প্রত্যেকের সরকার। আপনি সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘিষ্ঠ, ওভারঅল বাংলাদেশের সরকার। আপনি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অধিকার নিশ্চিত করবেন আপনি।